তো ঘুমিয়ে থেকে লাভ নাই, আমরা সেই সকাল সকাল চলে আসছি আপনার রাঙামাটির ফুরমোন পাহাড়ের উপরে। তো আমার সাথেই আছে আমার কলিগ। তো কলিগ সে আমাকে সকাল সকাল ঘুম থেকে তুলে নিয়ে আসছে। আমারও অবশ্য অনেক ইচ্ছা ছিল, গতকালকে থেকেই আমি এই মানে গতকালকে না, আপনার পুরো গত সপ্তাহ থেকে এই পর্যন্ত আপনার বসে আছি যে কবে এই পাহাড়ের উপরে উঠবো। তো আমার কলিগ মংদা আছে, এই মংদাকে সকালবেলা ঘুম থেকে তুলে আবার সেও আমাকে ঘুম থেকে তুলছে। তো দুজন দুজনকে, কারণ সে আমাকে একবার ঘুম থেকে তুলে সে ঘুমিয়ে পড়ছে, আবার আমি উঠছি যে আরেকটু পরে পরে বেরোবো, সে ঘুমিয়ে পড়ছে, পরবর্তীতে আমি আবার তাকে ডেকে তুলছি। তো এভাবে দুজন দুজনকে ডেকে তুলে উঠে সকালবেলা বৃষ্টি ভিজে আপনার এই পাহাড়ের চূড়ায় চলে এসেছি। আমার সাথে মংদা আছে, মংদা এখন কিছু বলবে, মংদা কিছু বলেন।
হাই, শুভ সকাল। এই আজকের একটা একটা সুন্দর দিন, কেননা আমি এই ভ্রমণে অনেকবার আসছিলাম, কিন্তু আজকের মতো আবহাওয়াটা পাই নাই। আজকে মানে কোনো সূর্য নাই, একদম ঠান্ডায়, ঠিক আছে। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা দূরে আছেন বা রাঙ্গামাটিতে আছেন, ঘুমিয়ে না থেকে পাহাড় তো উপভোগ করা দরকার, ঠিক আছে। শুধু ঘুম তো প্রতিদিন যাবে রে ভাই, কিন্তু আজকের মতো যে মানে আবহাওয়াটা আর পাবেন না।
হ্যাঁ, আসলে এই আবহাওয়াটা আপনার না মানে বলার মতো না, এত সুন্দর একটি আপনার আবহাওয়া।
হ্যাঁ, না না, আপনি না আসলে তো আমিও মিস করতাম আজকে, বাস্তব আমি মিস করতাম। আমি এখানে যে আসার কোনো পরিকল্পনা ছিল না। কালকে বলছো ভাই যে চলেন আমরা ফুরমোনে যাই, মনে হচ্ছে আচ্ছা ঠিক আছে যাই দুজনে মিলে। আর অনেকজনকে ডাকছিলাম আমরা, সকাল সকাল ডাকছিলাম, কেউ আসলো না, সবাই ঘুমাবে।
সকাল সকাল কিন্তু কেউই আসবে না, সবাই ঘুমাবে, কারণ এটারও একটা কারণ আছে, সপ্তাহে একটা দিন বন্ধ।
হ্যাঁ, না ও বন্ধ তো প্রতিদিন পাবে, কিন্তু এই যে আজকে এখানে এসে যে মানে পরিবেশটা পাচ্ছি, যে আনন্দ পাচ্ছিলাম, হয়তো না আসলে মিস করতাম, বাস্তব মিস করতাম।
তো হ্যাঁ, মিস করতাম আর কি।
হয়তো প্রতিদিন আসা যাবে, কিন্তু এই আজকের মতো যে আবহাওয়াটা আছে ওরকম পাওয়া যাবে না, ঠিক আছে।
এটা পাবে নাই, কারণ আপনার উঠতেও কোনো কষ্ট হচ্ছিল না, কারণ মেঘলা।
কষ্ট হচ্ছে, হ্যাঁ, নামতেও কষ্ট হবে না, নামতেও কষ্ট হবে না, মেঘলা
আবার এই যে এখানে আসছি নামতেও কষ্ট হবে না, কারণ মেঘলা, মানে কোনো গরমই লাগতেছে না একবারে, মানে মনে হচ্ছে আমি মানে ঠান্ডা, মানে শীতের মধ্যে আসছি আর কি।
ঠান্ডায়। হ্যাঁ,
আর ওয়েদারটাও মানে সুন্দর। তো আমাদের সাথে আরো কয়েকজন আসছে, মেডিকেল স্টুডেন্ট আসছে বেশ কিছু।
মেডিকেল স্টুডেন্ট এরা
তো তাদের সাথেও মানে কথা হলো, খুবই ভালো, সবাই আসলে ফ্রেন্ডলি।
আসেন, আপনারাও ঘুরে যান।
তো
এই যে ফুরমোন পাহাড়টা রাঙ্গামাটি যদি আসেন, সময় করে ফুরমোন পাহাড়টা ঘুরে যাবেন। আপনার এই ফুরমোন পাহাড়টা রাঙ্গামাটির, আমাদের এই রাঙ্গামাটি জেলার মানে সর্বোচ্চ উঁচু পাহাড়, সর্বোচ্চ উঁচু পাহাড়।
এখান থেকে আপনার মানে সম্পূর্ণ রাঙামাটির নিচের শহরটা দেখা যায়।
হ্যাঁ, সব শহরটা দেখা যায় রাঙ্গামাটি না, আপনার কাপ্তাই পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ,
ওদিকে আপনার কি বলে রানীহাট, রানীহাটগুলো দেখা যায় ওদিকে, সব দেখা যায়।
হুম হুম আমি এই পাশটা থেকে ভিউ নেই একটা, হ্যাঁ এই পাশটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই পাশটা থেকেও ভিউ নেই।
তো হুম হুম হুম
আর অনেকে মনে করেন যে এখানে পাহাড়ি এলাকা, মানে কোনো নিরাপত্তার অভাব, এই সে অনেক কিছু।
তেমন কিচ্ছু নেই এখানে, পর্যাপ্ত নিরাপত্তা আছে, ভয় পাওয়ার কিছু নাই।
এখানে কোনো তেমন কোনো কিছু নাই, পর্যাপ্ত নিরাপত্তা আছে। আপনার পর্যাপ্ত নিরাপত্তা আছে, স্থানীয় যারা মানুষ আছে এরাও খুব ফ্রেন্ডলি, সবার সাথে আন্তরিকতা ইয়া করে, আপনাদের আরো সাহায্য করে এরা কিভাবে যাবে কিভাবে যাবে, এদিকে এখানে জিজ্ঞেস করলে এরা হেল্পফুল, এরা বলে দেবে যে এভাবে যান ওইভাবে যান।
হ্যাঁ, ফ্রেন্ডলি, হ্যাঁ, এখানে হেল্পফুল সবাই। আসলে অনেকেই অনেক ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই এখানে।
বই পায়।
আপনার ভয়ের কিছু নাই, সবাই আসতে পারেন, সুন্দরভাবে আসতে পারেন।
হ্যাঁ, বইয়ের কারণে তো অনেকে আসতেছে না মনে হয়, এখানে কোনো ভয় নাই, আপনার পর্যাপ্ত নিরাপত্তা আছে।
আসতেছে না মনে হয়। হুম, তাই তো দেখলাম আমি এসে এখানে মানে মানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা। আর অনেকে তো 4টার দিকে চলে আসে, মানে ফুললি সেফ এরিয়া আর কি।
হ্যাঁ, 4টার দিকে চলে আসে।
কারণ এটা আপনার সম্পূর্ণ আপনার সেনাবাহিনী দ্বারা কি নিয়ন্ত্রিত।
আগে নিয়ন্ত্রিত সেনাবাহিনী আছে, আপনার এখানে পর্যাপ্ত নিরাপত্তা অভাব নাই।
তো হ্যাঁ, পর্যাপ্ত নিরাপত্তা অভাব নাই। হ্যাঁ, তো এই জন্যই সবাই প্ল্যান করতে পারেন রাঙ্গামাটি আসলে পর ভালো লাগবে আশাবাদী। তো ভালো থাকবেন, আবার পরে ভিডিও করবো আর কি। এখন আপাতত একটু আমরা এনজয় করি, ঘুরি আর কি।
এনজয় করি।
হ্যাঁ, চারপাশটা দিয়ে আপনার এই ওয়েদারটা উপভোগ করি। তো আপনাদের মাঝেও কিছু ভিডিও আমি শেয়ার করব। তো আপাতত থাকি, রাখি আর কি, বাই।
বাই, আসবেন সবাই।